S I R এর আতঙ্কে মানুষ মারা যাচ্ছে, বিজেপি এখন চুপ করে আছে। কেন আছে? ওরাই তো সব থেকে বেশি এসআইআর পক্ষে সওয়াল করেছিল, তার তো দায় নিতে হবে বিজেপিকেই। কি বললেন সুদীপ রাহা, দেখুন।
গত পরশুদিন রাত্রে এসআইআর এর আতঙ্কে উত্তর চব্বিশ পরগনার পানিহাটির প্রদীপ কর
দাদা, লাইভটা স্টার্ট হয়ে গেছে।
তিনি আত্মহত্যা করেছেন।
হ্যালো।
এবং আজকে আমি এই আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনায় ঢুকতে ঢুকতে শুনলাম কোচবিহারের আরো একজন মানুষ এসআইআর এর ভয়ে তিনিও আত্মঘাতী হয়েছেন, হওয়ার চেষ্টা করেছেন, হাসপাতালে আছেন। আমরা চাই তিনি সুস্থভাবে ফিরে আসুন। মঞ্চে সবাই আছেন, আপনাদের সাংসদ প্রতিমাদি আমার অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধেয় আছেন, আপনাদের বিধায়ক, আমাদের জেলার আইএনটিটিইউসি সভাপতি পরেশ রাম দাস, আমাদের ভাই অরিত্র ছাত্র পরিষদ, আর আছেন প্রধান গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ সবাই, আর মাথার উপরে যিনি আছেন এই ছবিটার সঙ্গে থাক প্রদীপ কর, হিন্দু বাঙালি, এসআইআর এর জন্য আত্মঘাতী হয়েছেন। নরেন্দ্র মোদী বিচার চাই, অমিত শাহ বিচার চাই, বিজেপি বিচার চাই। শুধু মুসলমান, ওই প্রদীপ কর তো মুসলমান নয়, সাতান্ন বছর বয়স, আত্মঘাতী হয়েছেন, আত্মহত্যা করেছেন। সাতান্ন বছরের প্রদীপ কর কি অপরাধ ছিল? যখনই এরপর থেকে বিজেপির নেতাদের বাংলার মাটিতে দেখবেন, বলবেন সারা বাংলার একটাই স্বর, জাস্টিস ফর প্রদীপ কর। সারা বাংলার একটাই স্বর, জাস্টিস ফর প্রদীপ কর। বিচার চাই, বিচার তোমায় দিতে হবে, তোমাকে না হলে এই বাংলার মাটি থেকে আমরা পর্যদস্ত করতে জানি। লড়াই করবে বাঙালির সাথে, বাংলাকে তোমরা অশ্রদ্ধা করবে, বাংলার মাটিকে তোমরা অশ্রদ্ধা করবে। আজকে একটা প্রাণ গেলে ঘরে ঘরে প্রদীপ করা তৈরি হবে। তৈরি হও বিজেপি, তোমরা ভুল করছো। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চৌত্রিশ বছরের সিপিএম চলে গেছে, আর দশ বছরের বিজেপি। দিদি যদি বলে যে বিজেপিকে বুঝে নাও, আমি বলছি গোটা ক্যানিংও লাগবে না, শুধু গোপালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কর্মীদের পাঁচটা মিনিট সময় দিন, এনআরসি করে বার করবেন।
এনআরসি করে বার করবেন, এসআইআর করে বার করবেন। পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, অসমের বর্ডার আর বাংলাদেশের বর্ডার শেয়ার করে। আমি বিজেপির নেতাদের জিজ্ঞেস করব, আপনাদের ত্রিপুরা পুরোটাই তো বাংলাদেশ বর্ডার, আপনাদের মিজোরাম পুরোটাই তো বাংলাদেশ বর্ডার, আপনাদের আসাম পুরোটাই তো বাংলাদেশ বর্ডার। তাহলে এসআইআর যদি করতে হয় কেন বিজেপি ত্রিপুরা থেকে শুরু করলেন না, কেন বাংলা থেকে শুরু করলেন? তার জবাব আগে বিজেপিকে দিতে হবে। বিজেপিকে বলতে হবে, রবীন্দ্রনাথ যে ভাষায় গান লিখেছেন সেই ভাষাটা বাংলাদেশি ভাষা। বন্দে মাতরম যে ভাষায় লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সেটা বাংলাদেশি ভাষা। তৃণমূলের সবাই চোর, বাংলার সবাই চোর, তাই একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিতে হবে, তাই না? কেমন থাপ্পড় খেলেন সুপ্রিম কোর্টে, কেমন থাপ্পড়! কলকাতা হাইকোর্ট আগস্ট মাসে বলেছিল যে বাংলায়, সরি জুলাই মাসে বলেছিল, জুলাই মাসের শেষ দিকে, জুন মাসে বলেছিল কলকাতা হাইকোর্ট যে একশো দিনের কাজের টাকা বাংলার প্রাপ্য টাকা দিতে হবে। কেন্দ্রের সরকার দেয়নি। কেন্দ্রের সরকার চ্যালেঞ্জ করে গেছিল কোথায়? সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট কি বলেছে জানেন? সুপ্রিম কোর্ট বলেছে বাংলার হকের টাকা আটকে রাখা যাবে না। যে আন্দোলন অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি পর্যন্ত নিয়ে গিয়েছিলেন, সেই আন্দোলনের জয় হয়েছে। আর আমরা আবার বলছি, সুপ্রিম কোর্ট বলার পরেও একশো দিনের কাজের টাকা যদি না আসে, এবার আমরা নরেন্দ্র মোদীকে ঘেরাও করব, দিল্লি ঘেরাও করব, বাংলা দিল্লিকে গিয়ে বুঝিয়ে দেবে লড়াই হবে। আমি আজকে তথ্য নিয়ে এসেছি, আমি আপনাদের বলতে এসেছি, যারা বলছে বাংলায় একশো দিনের কাজে ঘোটালা হয়েছে, একশো দিনের কাজের টাকায় দুর্নীতি হয়েছে, আমি আপনাদের বলবো এটা কেন্দ্রীয় সরকারের তথ্য। প্রতিবাদী পার্লামেন্টে রোজ যান, বিজেপির বিরুদ্ধে লড়াই করেন, বলেন, গত পরশুদিনও বলেছেন। আমি আপনাদের যেটা দেখাচ্ছি এটা তৃণমূলের তথ্য নয়, বাংলা সরকারের তথ্য নয়, এটা কেন্দ্রীয় সরকারের তথ্য। সেই তথ্য কি বলছে?
একশো দিনের কাজ, আচ্ছা আগে বলুন তো একশো দিনের কাজ এখানে কারা করেছিলেন? একটু হাত তুলে বলুন, কারা করেছিলেন একশো দিনের কাজ? হাত তুলে বলুন, পেছনে যারা আছেন, একশো দিনের কাজ টাকা মাটি কেটেছেন আপনারা, আর বিজেপি আপনার টাকা কেটে নিয়ে চলে গেছে। কি বলছে রিপোর্ট?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।